এই যে আবহটা তৈরি হয়েছে, গোটা দেশের মানুষ সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে, গোটা দেশের মানুষ পহেলগাঁওয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের হয়ে বিচার চাইছে। বিজেপি এখানে নোংরা রাজনীতি কেন করছে সেটা তাদের ব্যাপার, কিন্তু গোটা দেশের মানুষ যদি এই জবাব না পায়, যদি সেই পরিবাররা অপরাধীদের শাস্তি দেখতে না পান, তাহলে নিশ্চয়ই তারা খুশি হবেন।
কিন্তু এখানে আপনারা যেখানে বিরোধী, সিপিএম সহ অন্যান্য বিরোধীরা বলছেন যে বিজেপির এই যুদ্ধবিরতি ঘোষণা করাটা একটা কাপুরুষ মার্কা সিদ্ধান্ত, কিন্তু বিজেপি বলছে একটা ভালো সিদ্ধান্ত, পাকিস্তানকে জব্দ করা হয়েছে।
এরা বলেছি যে প্রত্যাঘাত করতে হবে, জবাব দিতে হবে, কিন্তু শেষমেশ অন্য দেশের সরকারকে কেন ঘোষণা করতে হচ্ছে আমার দেশের যুদ্ধবিরতি নিয়ে, সেই প্রশ্নের জবাবও কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। কারণ স্বাধীনতার আন্দোলন যখন থেকে বামপন্থীরা করেছে তখন তারা দেশপ্রেমিক শক্তি ছিল। এর পরেও গোটা দেশ জুড়ে বেকারদের চাকরির দাবিতে আন্দোলন, ফসলের দাবিতে আন্দোলন যখন বামপন্থীরা করেছে, দেশের মানুষের পক্ষেই করেছে। কিন্তু বিজেপি সেই সময় মুচলেখা লিখছিল যখন বামপন্থীরা লড়াই করছিল ব্রিটিশের বিরুদ্ধে, ফলে ওরা আসল দেশ বিরোধী, ফলে ওরা এটা অন্যের ওপর দিয়ে চাপাতে চায়, ওদের সোশ্যাল মিডিয়া ইত্যাদি ব্যবহার করে।